মর্নিং ফ্রেন্ডস, সবাইকে বলে হ্যাপি ক্রিসমাস ডে। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর যেহেতু ক্রিসমাস ডে তা আরেকবারও সকালে জানিয়ে দিলাম তোমাদেরকে। এখন বাজে ঠিক সাড়ে নটা, আর আজকে আমি চুলে শ্যাম্পু করেছি, তাই দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তো এবার করবো রান্না বান্না। আজকে মাসি মেসো মাসি মেসো মেয়ে জামাই আসবে বাড়িতে, আর তোমাদের চলো দেখাই। বললাম না কালকে ননদ বাড়ি থেকে একটা মুরগি নিয়ে এসেছিলো, মা যেদিন গেছিলো সেদিনে। তো চিকেন হবে, ডাল হবে, তারপরে চচ্চড়ি, বাঁধাকপি, আরও যা যা হবে চলো সেগুলো সবটাই দেখাবো। তোমরা কেমন আছো? আশা তোমরা সবাই খুব খুব ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখো এই যে এই মুরগিটা, যেহেতু ওরা পোলট্রির চাষ করে, তো এই মুরগিটা দিয়েছে খাওয়ার জন্য। বাঁধাকপি চচ্চড়ি হয়েছে আর ডাল, আর হবে মাছ। তারপরে এখানে মা, মাসি, মাসি মেয়ে জামাই চলে এসেছিলো, আর মাসিটা এখানে চিকেন করছিল। মাংসটা এই যে দারুণ হয়েছিল রান্নাটা। চিন্ময়ী তো কাঁদছো শোনা?
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
আমাদের বাড়িতে মেসো মাসিরা আছে, আর এটা মেসোর গাড়িতে এসে বসে আছে। ছিল বাবাই, বাবাই বাড়িতে কে এসেছিল? তোমার এই টুপিটা বাবা কিনে দিয়েছে? তোমার টুপিটা বাবা কিনে দিয়েছে সোনা? একা দাঁড়াতে পারে, এই দেখো ধরে ধরে আমাকে ধরে ধরে এক একা দাঁড়াতে শিখে গেছে। সোনা কারা এসেছিল বাড়িতে? সব চলে গেছে সোনা, বাড়ির লোক চলে গেছে। ও এক একা দাঁড়াতে পারে, মানে ধরে রাখতে থাকলে দাঁড়াতে পারে। বলো বাড়িতে আত্মীয় এসেছিল, যার জন্য আমার দিদুন আমাকে ডেকেছিল দোকানে যেতে, কিন্তু আমি যাইনি। মা এসেছিল দোকান পর্যন্ত, মা বলেছিল একটু ওকে নিয়ে আসি, তো বিকালে ঘুরতে যাই, কিন্তু মাসি মেসোরা ওরা এসেছিলো বলে আর যাইনি। ভাবলাম না থাকি, যদি না আসতো তাহলে হয়তো যেতাম। ও টিভি দেখছি, ওর হাফ দেখো। সোনা তোমাকে বাবা টুপি কিনে দিয়েছে, কেক দিয়েছে, কেক কেক দিয়েছে। গাইস রান্না করছি, ভাত করবো আর ফুলকপি ভাজা করবো, মাংসের তরকারি আছে, ডাল আছে, গরম করে নেবো। ফুলকপি ভাজাটা জাস্ট দারুণ হয়েছে। বন্ধুরা এই যে ফুলকপি ভাজা, এটা হচ্ছে শুধু মায়ের জন্য, মা যেহেতু মাংস খাবে না। আর এই যে মাংস আছে, এটা আমাদের হয়ে যাবে। দেখো গাইস, একে দেখে কি মনে হচ্ছে যে শীত পড়েছে, পুরো এলো গায়ে, এ ঠান্ডাও লাগে না জানো তো গাইস। ঠান্ডা লাগছে বাবাই? ঠান্ডাও লাগে না। আজকে অনেক রাত হয়ে গেছে বলতে, মানে আমাদের খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে।
যা
এখন বাজে ঠিক সাড়ে নটা, আর মা বাবা খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছে, আমি আর ও খেলাম এখন।
এই বেটা ধোয়া দে, যা।
আর ওই যে ছেলে ওইদিকে আছে, ও এখনও ঘুমায়নি, সাড়ে নটা বাজে।
আয় মা খাই যা,
তো এখন এবারে দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করবো, ঘুমায় কখন দেখি ঠিক নেই।
যা যা। বাবাই ঘুরতে চলে যাচ্ছি, এ বাবাই ঘুরতে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা।
চলো। আর ওর অবস্থাটা দেখো, ওর বাবা একবার বলছে ঘুরতে যাচ্ছি, ওর বাবার কাছে যাচ্ছে, আবার বলছে না ঘুরতে যাচ্ছি না, চলে যা চলে যা, আবার চলে যাচ্ছে।
চলে যাচ্ছি, চলে আয় ঘুরতে, চলে আয়, চলে আয়, চলে আয়,
কি বলছে বাবা?
ঘুরতে যাচ্ছি, টাটা টাটা টাটা। ঘুরতে আয়, যাবো, চলে আয়, ঘুরতে আয়, ঘুরতে চলে যাচ্ছি,
যাও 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 যাও, শোনা যাও শোনা যাও। মুখটা দেখো, মুখটা দেখো। বাবারে, ওই যে দেখ কি হচ্ছে, এটা কি হচ্ছে?
ঘুরতে যাচ্ছি, ঘুরতে চলে যাচ্ছি, চলে যাচ্ছি। ও ভাই মেঘরাজ, হ্যাঁ মেঘরাজ, চলে যাচ্ছি।
বলো ফ্রেন্ডস গুড নাইট। আমাদের ক্রিসমাস ডেও কেক খাওয়া হয়েছে, ক্রিসমাসের টুপি পরা হয়েছে। তো বলে দাও, বলো সবাই করে tata, bye bye, good night. বন্ধুরা তোমরা সবাই কেক খেয়েছো? বললাম না সোনা? ও বাবারে, ও ও মরে মরে গেছে রে বাবারে। গাইস দেখো মাথাটা পুরো ঠোঁটের মধ্যে ঠুকে দিয়ে ফুলিয়ে দিল রে। হুম, এতটা হুড়োহুড়ি করে, উফ, মানে পুরো ফুলে গেছে, মানে একটু পরেই দেখো। হুম হুম, সরো সরো বাবাই সরো। তুমি ওটা কি করেছো সোনা? পাগল হয়ে গেছে দেখো গাইস, দেখো পাগল হয়ে গেছে। সোনা সোনা, এ দেখো পাগল হয়ে গেছে। হুম, উফ, এটা কি করেছো সোনা তুমি? ও পাগল হয়ে গেছে। তো চলো সবাই করি tata, bye bye, good night. বন্ধুরা ছেলে তো পাগল হয়ে গেছে। পাগল হয়ে গেছে কেন? বাবা ঘুরতে গেছে বলে। তো চলো সবাই টাটা।